Sylhet, যাকে বাংলাদেশের লন্ডন বলা হয়, Sylhet এর নৈসর্গিক সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য হবেন আপনি। একবার এখানে গেলে তার মায়ায় পড়ে যাবেন আপনি। কি নেই এখানে? উঁচু নিচু পাহাড়, ঝর্ণা, চা বাগান, স্বচ্ছ নীল পানি, সাদা পাথর আর মিঠা পানির জলাবন। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব রাতারগুল জলাবন ভ্রমণের অভিজ্ঞতা। তাই পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো ও ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম guys, this is Asad al Affan. তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা Sylhet এর আম্বারখানা থেকে আমরা এখন হচ্ছে Ratargul Swamp Forest যাব এবং সাথে আছে আমাদের সিএনজি মামা। সিএনজি মামার নাম কি যদি একটু বলতেন।
সুমন ভাই, আমি Sylhet এর একজন সিএনজি ড্রাইভার,
আচ্ছা মামা, যদি আপনাকে একটু বলি, আপনি কত বছর থেকে সিএনজি চালাচ্ছেন?
প্রায় 8 বছর।
আচ্ছা, ও তাহলে তো ব্যাপক এক্সপিরিয়েন্স। এবং আপনার দেশের বাড়ি কি এখানেই নাকি?
অবশ্যই এই Sylhet এ।
আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যের পথে। দেখতে দেখতে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত গন্তব্যে রাতারগুল জেটিঘাটে। এখন আমাদের টিকিট কাটার পালা।
এইটা মামা
আবার
রাতারগুলের জেটি ঘাট, এখান থেকে আমরা ট্রলার ভাড়া নিলাম, আমাদের পড়েছে 1000 টাকা। আজকে একটু বেশি রোদ্দুর, এজন্য পর্যটক একটু কম।
রাইতে কই গেছিল রে? কালকে তোমার এই বাড়ির যখন মরে সবে গাইলি গাড়ি
Sylhet এ আসলে হচ্ছে কি, যদি বেশি বৃষ্টি পাওয়া যায় তাহলে এটা একটা খুবই ভাগ্যের ব্যাপার হয়।
সবে গাই।
পিছনে আমাদের পাইলট মামা, পা তুলছে মামা।
এ ভাই ফাও তুলেন, ফাও তুলেন, ফাও তুলেন, গরমে যান।
মামা একটু আপনার পরিচয় দেবেন, আপনার নাম কি?
কামরুল।
কামরুল ইসলাম। আপনি এখানে স্থানীয় নাকি?
এখানে আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে। আপনি কয় বছর যাবত এই মানুষকে সার্ভিস দিচ্ছেন?
1-1.5 বছর হইব।
তাহলে তো মাশাআল্লাহ ভালো এক্সপিরিয়েন্স আছে। ভাই বছরে কোন সময়টাতে বেশি পর্যটক আসে এখানে?
এটা ওই যে জুন জুলাইতে বেশি পর্যটক আসে।
জুন জুলাইতে না? আর এখন হচ্ছে অক্টোবর, তাহলে আমরা মোটামুটি অফ সিজনে চলে আসছি।
সেপ্টেম্বর এখন
আর ভাই আপনার কাছে একটা দাবিটা হচ্ছে আপনি কিন্তু আমাদের সিলেটি ভাষায় একটা গান শোনাইতে হইবে। সিলেটি ভাষা আপনাদের ভাষা, আঞ্চলিক ভাষা আমাদের কাছে খুবই ভালো লাগে এবং প্রতিটা মানুষেরই আঞ্চলিক ভাষায় কথা বলতে পারাটা একটা সৌভাগ্য, কিংবা যে যা মনে করুক সেটা কোনো ব্যাপার না, কারণ ভাষা, প্রত্যেক ভাষাতে কোনো লজ্জা নাই। তো আমরা ইনশাল্লাহ আপনার কাছ দিয়ে আপনার মুখ থেকে একটা সুন্দর সিলেটি ভাষায় গান শুনবো ইনশাল্লাহ, আশা করতে পারি না ভাই?
ভিতরে গিয়ে গাই মনে
হ্যাঁ, ভিতরে যখন ওই যে ইগুলা, ওই গাছগুলো আছে না ওইখানে, ওই গাছগুলোর নাম কি?
হিজল তোমার।
হিজলতমা। আর ফার্স্ট টাইম আসছি তো আলহামদুলিল্লাহ আপনাদের Sylhet মাশাল্লাহ অসাধারণ একটা জায়গা। তো আমরা যেতে থাকি গাইস, প্রচণ্ড রৌদ্র।
আপনারা ভিউ এনজয় করেন, জাস্ট অসাধারণ ভিউ। আমার পথ চলা, আমার পথে যেন বেলা শেষে। ভাই, বর্ষা হলে কি এইগুলো সব ডুবে যায়?
জি জি, ওগুলা ডুবে যায়।
তাহলে তো অনেক অনেক পানি ওঠে। আমরা আছি বর্তমানে Ratargul সোয়াম্প ফরেস্টের ভিতরে। তো আমাদের মাঝি মামাই আমাদেরকে সিলেটি আঞ্চলিক ভাষায় একটা গান শোনাবে।
ও ফুরি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। ও ফুরি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। চাচা তা হইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকা তা হইন আমার আপন দুই ভাই। চাচা তা হইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকা তা হইন আমার আপন দুই ভাই। লেডিস মডেল মোবাইল দিমু, ওই আমি লেডিস মডেল মোবাইল দিমু, খাওয়াই মু বিরানি। ও পুরি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে ফাইতো না গো বালা। খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে ফাইতো নাই গো বালা। আমার বন্ধুলা বাই ফ্রান্স তা হইন, ওই আমার বন্ধুলা বাই ফ্রান্স তা হইন, নো প্রবলেম মানি। ও ফুরি খো আমারে বালা ফাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। ও ফুরি খো আমারে বালা ফাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পরে হানিমুন লইয়া যাইমু চায়না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পরে হানিমুন লইয়া যাইমু চায়না। তুমি শাড়ি পরবাই গাড়ি চড়বাই, ও তুমি শাড়ি পরবাই গাড়ি চড়বাই, লাগবো রাজ রানী।
ও ফুরি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার Sylhet এ বাবা লন্ডনি।
চমৎকার গান হয়েছে,
পানির কালারটা দারুণ লাগতেছে। এখন আমরা নৌকা থেকে ডাঙায় উঠবো, এরপরে বনের ভিতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা ইতিমধ্যে চলে আসছি Ratargul সোয়াম্প ফরেস্টের ভিতরে। আপনারা দেখতে পাবেন বিশাল বিশাল এগুলা মেবি হিজল গাছ, হয়তো বা অন্য গাছ হতে পারে। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। খুবই চমৎকার জায়গাটা Ratargul সোয়াম্প ফরেস্ট, আপনারা একবার হলেও আসবেন। আর ওই পাশে যদি আপনাদেরকে ভিউটা দেখাই, এই একটা ক্যানেল, ক্যানেলের ওই পাশে আবার প্রাকৃতিক সৌন্দর্য। এ হচ্ছে সিব্বির ভাই আমাদের, আর এ হচ্ছে আমাদের সজীব ভাই। তো তোমাদের অনুভূতিটা ব্যক্ত করো, তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
দারুণ একটা জায়গা, যদি দেখার মতো জায়গা হয় তাহলে অবশ্যই এখানে আসতে হবে। প্রকৃতির সাথে নিজেকে আটকে রাখার জন্য এই জায়গাটাই যথেষ্ট। আর মনের মতো ঘোরার জায়গা বলতে এই Ratargul, অবশ্যই আসবেন Sylhet আসলে।
আর তোমার অনুভূতিটা ব্যক্ত করো। আগে তো অনুভূত হয়ে গেছিল, এখন কেমন লাগতেছে বলো?
ভালো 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 ভালো, খুবই ভালো লাগতেছে।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোন বন্ধুবান্ধব ভাই ব্রাদার নিয়ে এখানে আসতে চান তাদেরকে কমেন্টে ট্যাগ করেন।